আসসালামু আলাইকুম, Shahzada agro YouTube video চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আজ আপনাদের আমি একটি খুবই জাদুকরী একটি গরুর খাদ্য নিয়ে আলোচনা করব। মাত্র এক মাংস এক মাসে মাত্র এক মাসে মাংস বাড়বে পঞ্চাশ কেজি। আপনারা অবাক হয়ে যাচ্ছেন না? অবাক না, বৈজ্ঞানিক পদ্ধতিতেই বিজ্ঞানসম্মত উপায়েই এই ফর্মুলাটি আমি আপনাদেরকে আজকে বলবো কিভাবে কি খাওয়াবেন এবং খুবই কম সস্তায়। দানাদার খাদ্য এখন বানাতে গেলে মনে করেন পঞ্চাশ টাকা কেজি পড়ে যায় এবং অনেক কিছু জোগাড় করতে হয়, যারা জোগাড় করতে পারি না আমরা অনেকেই ফিডের আশ্রয় নেই, ফিড খাওয়াই, কিন্তু এই জিনিসটা খুবই সস্তা। এই জিনিসটার জন্য অবশ্য আপনার ঘাস লাগবে পর্যাপ্ত। গরু পালতে গেলে তো ঘাস এবং খ্যার খড় লাগবেই। আচ্ছা যাক, এই খাবারটা আপনি কি জিনিস, এটার নাম হইতেছে ক্রিম্পিং গ্রেইন। ক্রিম্পিং গ্রেইন এই খাবারটার নাম। এটা কি দিয়ে মূলত তৈরি করা হয়? মূলত ভুট্টা গুঁড়া দিয়ে তৈরি করা হয়। ভুট্টা ভুট্টা ফিনিশ পাউডারের মতো করে নিয়ে তারপরে এই জিনিসটা করতে হবে। এর সাথে কিছু উপাদান মিশ্রণ করে জাস্ট এটা ইস্ট ভুট্টা দিয়ে একটা মিশিয়ে আপনি খাবারটা তৈরি করতে হবে। কীভাবে খাবারটা তৈরি করবেন আমি বলবো। আমি ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করব, আমার চ্যানেলটি যারা দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা যেন সাবস্ক্রাইব করেন, এবং আমি খুব গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করি যাতে আপনাদের উপকার হয়। তাই বলছি আমার ভিডিওটি সাবস্ক্রাইব করুন যাতে আপনাদের কাছে আমার তথ্য পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কয় মিনিট আর দশ বারো মিনিটের ভিডিও আপনারা দেখেন, আপনাদের উপকারী হবে। যাক, আমি আসছি ক্রিম্পিং গ্রেইন খাবারে কি দিয়ে তৈরি করতে হয়। ভুট্টার গুঁড়া আমি একশো কেজির একটা রেশন দিব। এই একশো কেজি রেশনকে আপনি ভাগ করে পনেরো বিশ পঞ্চাশ যেটি আপনি করেন ভাগ করে করবেন, কোনো সমস্যা নাই। তবে নিয়মটা আমি যেভাবে বলবো সেভাবে করতে হবে। আপনি ভুট্টা গুঁড়া নেবেন একশো কেজি। ভুট্টা গুঁড়া বলতে কি, ভুট্টা পাউডার করে নিলে ভালো হয়। ভুট্টা পাউডার বা একটু বেশি গুঁড়া করে নেবেন, পাউডার করে নিলেই সবচেয়ে ভালো হয়। ভুট্টাটা পাউডার করে নেবেন, এটার সাথে পানি মিশাতে হবে। ভুট্টার গুঁড়া নেবেন একশো কেজি, আর গুঁড়া বলতে কি পাউডার, ভুট্টা পাউডার নেবেন, ভুট্টার পাউডার নেবেন একশো কেজি। এর সাথে পানি মিশাবেন তিরিশ কেজি। এর সাথে ইউরিয়া মিশাবেন এক কেজি দুইশো গ্রাম।
এর সাথে লাইমস্টোন মিশাবেন নয়শো নব্বই গ্রাম, আর মিশাবেন আয়োডিন লবণ আটশো নব্বই গ্রাম। ভুট্টা গুঁড়ার সাথে লাইমস্টোন, লবণ এগুলো ভালো করে মিশাবেন, আর পানিটার সাথে ইউরিয়াটি ইউরিয়াগুলো মিশাবেন। মিশাইয়া ভুট্টা গুঁড়াটি মনে করেন ভালো করে বিছিয়ে দিবেন একটা ইয়ের ভিতরে, মেঝে পরিষ্কার মেঝে কি পলিথিন বিছিয়ে মিশিয়ে মিশিয়ে দিবেন। পলিথিন বিছিয়ে নেবেন, নিয়ে ওর ভিতরে ভুট্টা গুঁড়াগুলো সুন্দর করে বিছিয়ে দিবেন স্তর করে। বিছিয়ে দেওয়ার পরে আপনি ইউরিয়া মিশ্রিত পানি স্প্রে ইয়া করে দিবেন, মিশিয়ে দিবেন ঝাঁঝরি দিয়ে। ওই আমরা ফুল গাছে পানি দিই, এইরকম ঝাঁঝরি দিয়ে আপনি মিশিয়ে দিবেন, পানিটি মিশিয়ে দিবেন। দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে করে ডলে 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 সম্পূর্ণ পানিটা যাতে ভুট্টার গুঁড়ার সাথে মিশে যায় সে ভালোভাবে মিশিয়ে নেবেন। হ্যাঁ, মিশিয়ে নেবেন। এই কয়টা উপাদান কিভাবে বললাম, ভুট্টার গুঁড়ার সাথে আপনি লবণ, লাইমস্টোন এগুলো ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে তারপরে এটা ভুট্টা গুঁড়াগুলো বিছিয়ে দিবেন। বিছিয়ে দেওয়ার পরে সুন্দর করে বিছিয়ে দিবেন। বিছিয়ে দেওয়ার পরে উপরে দিয়ে পানি, ঝাঁঝরি দিয়ে পানি দিয়ে সম্পূর্ণ তিরিশ কেজি পানি দিবেন। দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে ডলে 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 আপনি মিশিয়ে নেবেন পানিটা, যাতে পানিটা সম্পূর্ণ শোষণ করে নেয় ভুট্টার গুঁড়াটা, গুঁড়াগুলা ভুট্টার পাউডারটি শোষণ করে নেয়। এরপর আপনি ড্রাম আছে, প্লাস্টিকের ড্রাম, এই ড্রামের মধ্যে আপনি এগুলা ঢালবেন এবং পাড়ায় পাড়ায় ভরবেন। পাড়া দিয়ে দিয়ে একজন ড্রামের ভিতরে দাঁড়াইয়া পাড়া দিবে, দিয়ে দিয়ে যাইতে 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 ভরবেন, একে টাইট করে ভরবেন যাতে কোনো ফাঁক না থাকে। হুম, একে পুরা ড্রামটা ভরে ফেলবেন, খালিভাবে না, মানে পাড়া দিয়ে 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 যাতা দিয়ে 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 ভরবেন। হ্যাঁ, যাতে ভুট্টা গুঁড়াগুলার ভিতরে কোনো বাতাস না থাকে, এটার ভিতরে কোনো বাতাস মানে ফাঁকা না থাকে। যাইতে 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 ঢুকাইবেন, মানে পাড়া দিয়া দিয়া। ঢোকানোর পর মুখটা, ড্রামের মুখটা লাগাই দিবেন। যদি দুইটা ড্রাম লাগে দুইটা ড্রামই ইউজ করবেন, যদি একটা ড্রামই হয়ে যায় একটা ড্রামই করবেন আপনি। তারপর ড্রামের মুখটার মধ্যে পলিথিন দিবেন, দুই স্তরের একটা দুই ভাঁজ করে পলিথিন দিবেন। দেওয়ার পর ঢাকনাটা লাগিয়ে দিবেন। ঢাকনাটা লাগাই দেওয়ার পরে ঢাকনার মধ্যে একটা, অনেকের প্লাস্টিকের থাকে, অনেকের স্টিলের থাকে, একটা বেল্টের মতো থাকে। এই বেল্টটা, বেল্টযুক্ত ড্রাম কিনবেন, এই বেল্টটা ভালো করে লাগিয়ে দিবেন যাতে ভিতরে বাতাস ঢুকতে না পারে। এই কথাটা মনে রাখবেন, বাতাস ঢুকতে না পারে। এবং আপনি ড্রামটা খুলবেন ঠিক একুশ দিন পরে। এই দশ দিন পরে দেখবেন যে কীরকম হয়েছে একটু দেখি, না বাতাস লাগলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, বাতাস লাগা যাবে না। একুশ দিন পরে এটা আপনি খুলবেন, একুশ থেকে পঁচিশ দিন এরকম পরে এটা খুলবেন, খুলে তারপরে আপনি এটা খাওয়াবেন। ইনশাল্লাহ এই খাওয়াতে গরু দ্রুত মোটা তাজা হবে, খুবই মোটা তাজা হবে। আপনি ভাবতেও পারবেন না যে কীরকম মোটা তাজা হয়। তবে ভুট্টার গুঁড়ার কালার দেখবেন যে নষ্ট হয়ে গেছে কি না, কালচা হয়ে গেছে কিনা, ফাগুনতা পড়ে গেছে কিনা, কারণ বাতাস ঢুকলে এটা ফাগুনতা পড়ে যাবে, কালচা হয়ে যাবে, রং পরিবর্তন হবে, সেটা খাওয়াবেন না। দেখবেন ভুট্টার কালারে কোনো পরিবর্তন হবে না যদি আপনি ঠিকমতো বাতাস যদি না ঢুকে সেভাবে আপনি যদি ড্রামের মুখটা আটকে দেন, বেল্ট সিস্টেম ড্রাম কিনবেন, আটকে দেন, তাহলে আর বাতাস ঢুকবে না। এটা নিচে একটা কাঠের টুকরা দিয়ে ড্রামটা রেখে দিবেন যাতে মাটির ড্যামটাও ড্রামে না লাগে। এখন এটা খাবারের কি সিস্টেম, আপনি একশো কেজি ওজনের জন্য বন্ধুগণ এখন কি পরিমাণে আপনি খাবারটা দিবেন, আপনার গরুর ওয়েট অনুযায়ী এই খাবারটা দিতে হবে। গরুর ওজন যদি একশো কেজি হয় তাহলে ক্রিম্পিং গ্রেইন খাবারটা দিবেন দেড় থেকে দুই কেজি, এর সাথে খড় অথবা সবুজ কাঁচা ঘাস দিবেন চার থেকে পাঁচ কেজি, চিটা গুড় দিবেন একশো থেকে দুইশো গ্রাম এবং ভিটামিন মিনারেল প্রিমিক্সটা দিবেন পঞ্চাশ গ্রাম। এখন বন্ধুগণ এগুলো যদি একসাথে মিশিয়ে খাওয়ান তাহলে ভালো হয়। অনেক গরু আবার এত ঘাস খেতে চায় না বা এত খড় খেতে চায় না, তাই আপনি খড় এবং ঘাসটা আলাদা খাওয়াবেন। আর ক্রিম্পিং গ্রেইন, চিটা গুড় এবং ভিটামিন প্রিমিক্সটা একসাথে মিশিয়ে খাওয়াবেন, কোনো সমস্যা নাই, একসাথে মিশিয়ে খাবেন। আর একসা ঘাস সহকারে বা খড় দিলেন বা ঘাস দিলেন, যে কোনো একটা দিবেন। যদি দেন তাহলে একসাথে মিশিয়ে খাওয়াতে পারলে ভালো। যদি মনে করেন খেতে না চায় বা ওয়েস্টেজ করে, তাহলে মনে করেন আপনি ক্রিম্পিং ক্রিম্পিং গ্রেইনটা আপনি ওই চিটা গুড়, ভিটামিন প্রিমিক্স একসাথে মিশিয়ে আপনি খাওয়ান, কোনো সমস্যা নাই। এভাবে আপনি গরুটাকে একশো কেজি ওয়েটের অনুযায়ী গরুটাকে আপনি খাওয়ান, ইনশাল্লাহ দেখবেন এক মাসে ওর পঞ্চাশ কেজি ওয়েট বেড়ে যাবে। এবং গরুর ওজন যদি আস্তে আস্তে বৃদ্ধি পায়, আপনি গরুর ওজন বাড়বে, আস্তে আস্তে বাড়বে। আর বন্ধুগণ এই ক্রিম্পিং গ্রেইনটাও আস্তে আস্তে বাড়াবেন, এটা অল্প অল্প করে বাড়াবেন। যদি আপনি গরুটাকে দুই মাস পালতে চান তাহলে ক্রিম্পিং গ্রেইন এইটাও বাড়াবেন। কাঁচা ঘাস তো পর্যাপ্ত পরিমাণ আমরা দিতে বলি, দশ বারো কেজি করে দিবেন, খড় দিবেন দুই তিন কেজি। আর ক্রিম্পিং গ্রেইনটাও মনে করেন বাড়াতে থাকবেন, আড়াই কেজি থেকে তিন কেজি এভাবে দিতে থাকবেন। এইভাবে দিতে থাকবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার গরু দ্রুত মোটা তাজা হবে এবং আপনি কল্পনা করতে পারবেন না যে ওজন কতটুকু বাড়বে। এখন বন্ধুগণ আপনার গরুটা যদি দুইশো কেজি হয় হয়ে থাকে তাহলে এই গরুটাকে আপনি কতটুকু দিবেন এই ক্রিম্পিং গ্রেইন খাবার কতটুকু দিবেন? বন্ধুগণ আপনার গরু যদি দুইশো কেজি ওয়েট হয়ে থাকে তাহলে আপনি ক্রিম্পিং গ্রেইন এই খাবারটা দিবেন সাড়ে তিন থেকে চার কেজি। এটা এই খাবারগুলো কিন্তু আপনি সকাল বিকালে ভাগ করে দিবেন, প্রতিদিনের ভাগ করে দিবেন। এই তিন থেকে চার কেজি খাবার সকালে একটা ভাগ করে দিবেন, বিকালে একটা ভাগ করে দিবেন। সাথে ঘাস খাওয়াবেন আট থেকে দশ কেজি, অথবা খ্যার খাওয়াবেন পাঁচ থেকে ছয় কেজি, যে কোনো একটা খাওয়াইলেই চলবে। আর হইতেছে মানে মিশিয়ে খাওয়াইলে, এটা যদি একসাথে ক্রিম্পিং গ্রেনের সাথে মিশিয়ে খাওয়ান তাহলে আপনি খড় দিয়েও খাওয়াতে পারেন বা ঘাস দিয়েও খাওয়াতে পারেন। খড় দিলে পাঁচ থেকে ছয় কেজি দিবেন, আর ঘাস দিলে আট থেকে দশ থেকে বারো কেজি, আট থেকে দশ কেজি ঘাস দিবেন, ঘাস দিবেন আট থেকে দশ কেজি। আর চিটা গুড় দিবেন দুইশো থেকে তিনশো গ্রাম, আর পঞ্চাশ গ্রাম দিবেন ভিটামিন প্রিমিক্স। আর পানি মনে রাখবেন, এই খাবারটা খাওয়ার পর ওকে ফ্রেশ পানি দিয়ে রাখবেন, পর্যাপ্তভাবে পর্যাপ্ত পানি খাওয়াবেন। এই খাবারটা খাওয়ার পর গরু অটোমেটিকলি পানি খাবে, কোনো চিন্তা নাই। তবে দুইশো কেজি ওজনের রেশিওটা বললাম, ও ওকে যদি খাওয়াতে খাওয়াতে মানে পনেরো দিন এক মাস, ওকে দুই মাস ব্যাপী যদি ওরা পালেন, তাহলে এক মাস পরে গিয়ে আবার বাড়ায় দিবেন, ক্রিম্পিং গ্রেইনটা বাড়ায় দিবেন, এবং ঘাসটা মনে করেন বারো দশ থেকে বারো কেজি দিবেন, অথবা খ্যার খাওয়াবেন পাঁচ ছয় কেজি, চার পাঁচ কেজি, পাঁচ ছয় কেজি খ্যার খাওয়াবেন, বলবেন না। আর আপনি গরুটা যদি তিনশো কেজি ওয়েট হয়ে থাকে, তাহলে এই গরুটাকে যদি আপনি মোটা তাজা করতে চান, তাহলে আপনি এই গরুটার জন্য ক্রিম্পিং গ্রেইন দিবেন চার থেকে পাঁচ কেজি প্রতিদিন দুই বেলা। এটা ভাগ করে দিবেন, চার থেকে পাঁচ কেজি খাবারটাকে ভাগ করে দেবেন দুই বেলা। আর এটার সাথে খ্যার, খড় অথবা ঘাস যদি মিশিয়ে খাওয়ান তাহলে পাঁচ ছয় কেজি কেজি খড় দিলেই যথেষ্ট। আর যদি ঘাস দেন তাহলে দশ থেকে বারো কেজি ঘাস দিবেন। চিটা গুড় দিবেন তিনশো থেকে চারশো গ্রাম, আর ভিটামিন প্রিমিক্স দিবেন পঞ্চাশ থেকে সত্তর গ্রাম। বন্ধুগণ, আর পর্যাপ্ত পানি দিবেন। আপনারা এখন ঘাস আর খ্যার যদি মিশিয়ে না খাওয়ান তাহলে আলাদা আলাদা খাওয়াবেন, তখন ঘাসটা দশ থেকে বারো কেজি দিবেন, খড়ে খাওয়াবেন তিন থেকে চার কেজি, আর ক্রিম্পিং গ্রেইন, চিটা গুড় আর যে ভিটামিন প্রিমিক্সটা মিশিয়ে ওকে খাওয়াবেন, একটু মাখা মাখা করে খাওয়াবেন বা এমনি দিবেন, খাবেন, সমস্যা নাই, সমস্যা নাই। আর পর্যাপ্ত পানি দিয়ে রাখবেন, পানি খাবে। বন্ধুগণ, এই নতুন একটা পদ্ধতি আপনাদের বললাম, এটা অবশ্য চলে আসছে, আপনি আমি বললাম, এটা আপনারা করেন খুবই কম কম খরচে। যেমন ভুট্টা, গরু খাবারের মধ্যে ভুট্টার দামটাই সবচেয়ে কম। এই কম খরচে যদি আপনি গরুটা লালন পালন করতে পারেন তাহলে গরুটা বিক্রি করে আপনি লাভবান হবেন, ভালো একটা লাভ করতে পারবেন। তবে একটা মনে রাখবেন বন্ধুগণ, ওই ক্রিম্পিং গ্রেইন একুশ দিন পর খোলার পর দেখবেন যে ঠিক আছে কিনা, রং কালার সব আগের মতো আছে কিনা, তারপর আপনি খাওয়ানো শুরু করবেন। যদি ফাগুনটা পড়ে যায়, পচে যায়, তাহলে খাওয়াবেন না। বাতাস থাকলে কিন্তু ঝামেলা হবে, বাতাস না হলে কোনো ঝামেলা হবে না, বাতাস ঢুকতে যেন না পারে। তাহলে বন্ধুগণ, আজ এই পর্যন্তই। ঘাসের সাইলেজ, কলা গাছের সাইলেজ, এগুলা আপলোড করব ইনশাল্লাহ। আবার নতুন ভিডিও আসা যেন আসতে পারি আপনাদের কাছে, দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।